আপনিও কি ঠাকুর ঘরের প্রদীপ বারবার পরিবর্তন করছেন? জানেন কি এর ফল কি হতে পারে? প্রদীপের পুরো শিখা জ্বলে ওঠা বা তেল থাকা সত্ত্বেও প্রদীপ সম্পূর্ণ না জ্বলা বা প্রদীপের গর্ভ পুড়ে যাওয়া কি সংকেত দেয়? বন্ধুরা, আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব যা আপনাদের পূজার ঘর, মন্দির, বিশেষ অনুষ্ঠান যেমন দীপাবলি, যে কোনো ব্রত এবং অন্যান্য ধার্মিক অনুষ্ঠানে প্রদীপ জ্বালানোর সঙ্গে সম্পর্কিত। এই প্রদীপ এমন একটি জিনিস যা আমরা সকল পূজা আর্চার ক্ষেত্রে, কোনো শুভ অনুষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করে থাকি। আপনি কি কখনো চিন্তা করেছেন বা দেখেছেন কি যখন আপনি প্রদীপ জ্বালান তখন সেই প্রদীপ আপনার জীবনে কি সংকেত দেয়? আপনার জ্বালানো প্রদীপ কি কখনো সম্পূর্ণ জ্বলেছে না অর্ধেক জ্বলেই নিভে গেছে? আগে থেকে জ্বলে নিভে যাওয়া প্রদীপে আবার বাতি জ্বালানো আপনার জীবনে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আর কত সময়, কত বছর পর্যন্ত একটি প্রদীপের ব্যবহার শুভ মানা হয়? আজ আমি এই সকল রহস্যের উত্তর দেব আর জানাবো যে প্রদীপ আপনার আনন্দময় জীবনে বাধা কিভাবে আনতে পারে। এই সকল প্রশ্নের উত্তর জানতে বন্ধুরা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমার প্রত্যাহিক জীবন ও ধর্মকথা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ বন্ধুরা আমি প্রদীপ সম্পর্কে কিছু আশ্চর্যকর ঘটনার সংকেতের ব্যাপারে আপনাদের জানাবো। তো যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। বন্ধুরা, আপনারা জেনে আশ্চর্য হবেন, আপনি আপনার পূজার ঘরের মন্দিরের প্রদীপ জ্বালানোর সময় যদি এই ভুলগুলো করেন তো আপনাকে এর ফল অবশ্যই ভুগতে হবে। প্রদীপের আগুনের শিখা পুরো জ্বলে যাওয়া, শিখা অবশিষ্ট থেকে যাওয়া আলাদা আলাদা সংকেত দেয়, যা আমাদের জন্য জানা খুবই দরকারি যে এই আলাদা আলাদা ঘটনা কিসের সংকেত দেয়। বন্ধুরা, আমরা যখন পূজা করি আমাদের জ্বালানো প্রদীপ কখনো কখনো হঠাৎ নিভে যায়, আর কখনো কখনো এমনও হয় যে পূজা হওয়ার পর আমরা ভগবানের সামনে প্রদীপটি সেখানেই রেখে দিই, কিন্তু কিছু সময় পর প্রদীপটি নিজে নিজেই নিভে যায় এবং তাতে আধ জ্বলা প্রদীপের শিখা বা সলতে এবং তেল থেকেই যায়। আর অনেক সময় পুরো প্রদীপের শিখা পুড়ে কালো ভস্ম হয়ে যায়। আবার এমনও দেখা যায় যে প্রদীপের শিখা প্রদীপ থেকে প্রদীপের মাঝখান পর্যন্ত, তার গর্ভ পর্যন্ত জ্বলে উঠছে। সেই সকল প্রকার কাজের কিছু নেগেটিভ ও কিছু পজিটিভ সংকেত আছে। তো সবচেয়ে প্রথমে বন্ধুরা আপনাদের জানাবো যে যদি আপনাদের প্রদীপের সলতে পুরো জ্বলে যায় তা কিসের সংকেত দেয়। যদি বন্ধুরা দেখেন যে আপনাদের জ্বালানো প্রদীপ সম্পূর্ণ জ্বলেছে, তাহলে বুঝবেন যে ভগবান আপনার উপর খুবই সন্তুষ্ট, আপনার প্রার্থনা ভগবান স্বীকার করে নিয়েছেন, ভগবান আপনার উপর খুবই প্রসন্ন হয়েছেন। এই সংকেত প্রদীপের এই রকম জ্বলার মাধ্যমে ভগবান আমাদের দিয়ে থাকেন। যদি আপনার ঘরে দিব্য শক্তির উপস্থিতি থাকে এবং আপনিও যদি নিষ্ঠা মনে ভগবানের পূজা অর্চনা করেন, তো এই রকম সংকেত যদি আপনি পান তাহলে আপনি খুবই ভাগ্যবান। এর সাথেই প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়মও আপনাকে জানতে হবে। বন্ধুরা, আপনারা যদি প্রথম থেকেই জ্বলা প্রদীপেই আবার নতুন করে বাতি জ্বালিয়ে দিয়ে থাকেন তাহলে তা কখনোই উচিত নয়। এর ফলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। খারাপ সময় কখনোই আপনার পিছু ছাড়বে না। যদি প্রথমে জ্বলে থাকা প্রদীপের মধ্যে শিখার ছাই বা সলতে আছে, এই অবস্থাতেই যদি আপনি আবার তাতে বাতি জ্বালিয়ে দেন তাহলে ভগবান আপনার উপর প্রসন্ন হয়ে যাওয়ার জায়গায় ক্রুদ্ধ হয়ে যাবেন আর আপনাকে এর ভয়ানক ফল ভোগ করতে হবে। আপনার সফল হতে চলা কাজ অসফল হয়ে যাবে, আপনার জমানো টাকা খরচ হতে থাকবে আর আপনার টাকা আসার সকল রাস্তাও বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সব সময় এটি খেয়াল রাখবেন যে যখনই আপনি প্রদীপ জ্বালাবেন আপনি সর্বদা পরিষ্কার প্রদীপই ব্যবহার করুন। বন্ধুরা, এর সাথেও কিছু মানুষের এমনও অভ্যাস থাকে যে তারা কিছুদিন পরপরই প্রদীপ বদলে ফেলেন। যারা এরকম করে থাকেন তাদের ক্ষেত্রে বলি, আপনারা যে প্রদীপ দিয়ে পূজা করেন সেটা কখনোই বদলানো উচিত নয়। খুব একান্ত অসুবিধা ছাড়া আপনি এই প্রদীপটিকে বদলাবেন না। আপনি ওই প্রদীপটিকে দৈব শক্তির আধার হতে দিন। যখন প্রদীপ রোজ ভগবানের কাছে জ্বলে তো সেই প্রদীপ সময়ের সাথে সাথে দৈব শক্তির আধার হতে শুরু করে এবং শেষে সেটি ভগবানের আশীর্বাদ সহ সিদ্ধিপ্রাপ্ত একটি বস্তুতে পরিণত হয়। ভগবানের পজিটিভ শক্তি ওই প্রদীপে আসে। আর যখনই আপনি ওই প্রদীপ জ্বালাবেন তো আপনার শরীর ও মন দুই পবিত্র হবে। তো বন্ধুরা, আপনারা রোজ এই প্রদীপটিকে পরিষ্কার করে ধুয়ে তারপর তাতে সলতে দিয়ে সেটি জ্বালান। আপনি যতবারই প্রদীপ জ্বালাবেন ততবারই সেই প্রদীপটিকে পরিষ্কার করে বারবার সেই একই প্রদীপে দীপ জ্বালান। আপনি ভুল করেও এই প্রদীপটি বদলে ফেলবেন না।
তাহলে আপনার উন্নতির পথে তা বাধা হয়ে দাঁড়াতে পারে। এই জন্য আপনি কখনোই আপনার প্রদীপ বদলাবেন না। দশ বছর কুড়ি বছর যতদিন প্রদীপটি অক্ষত থাকবে ততদিন আপনি এই প্রদীপের দীপ জ্বালান। এর চমৎকার আপনি আপনার ঘরেও দেখতে পাবেন। যদি আপনার বাড়িতে কারোর নজর লেগে থাকে, আপনার ব্যবসায় নজর লেগে থাকে, আপনার ব্যবসা ঠিকভাবে না চলে, তাও আপনি এই প্রদীপের ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সারা রাত একটি পাত্রে জল নিয়ে অবশ্যই প্রদীপটি ধুয়ে তবেই সেই পাত্রটিতে রাখবেন এবং সেই জল আপনি সকালবেলা নিয়ে আপনার দোকানে বাড়িতে ছিটিয়ে দিন। এটা করলে আপনি এর ফল খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। কারণ যখন আমরা রোজ একই বস্তুর প্রয়োগ আমাদের পূজায় করি, তখন সেই বস্তু শুদ্ধ হয়ে যায়। ভগবানের যে দৈব শক্তি আছে তা সেই বস্তুর মধ্যে প্রবেশ করে। তো কখনোই আপনি আপনার ঠাকুর ঘরে প্রদীপ বদলানোর ভুল করবেন না। বন্ধুরা, যদি আপনাদের ঘরের প্রদীপ ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় তবেই আপনি কিন্তু এই প্রদীপটি বদলাবেন, কিন্তু এই প্রদীপটিকে কখনোই আপনারা ফেলে দেবেন না। সেইটিকে যত্ন করে রেখে দিন, কারণ এটি ভগবানের শক্তিপ্রাপ্ত একটি বস্তু, তাই তা ফেলবেন না। এবার বলি, যদি আপনার প্রদীপে তেল শেষ না হয়েও প্রদীপ নিভে যায় তাহলে তার পরিণাম কি হয়? আপনি যদি কোনো গাছগাছালির পুজো করেন এবং সেখানে আপনার জ্বালানো প্রদীপ পুরো না জ্বলে এবং তেল বেঁচে থাকে, তো এটি আপনার ঘরে অসুখ বিসুখ নিয়ে আসতে পারে। আপনার এই অসুখ কখনোই আপনার পিছু ছাড়বে না। তো আপনারা যখনই কোনো গাছগাছড়া বা মন্দিরের বাইরে কোনো পুজো করবেন, এটি খেয়াল রাখবেন সেই প্রদীপের তেল যেন পুরো জ্বলে, তা যেন তেল বেঁচে থাকা অবস্থায় নিভে না যায়। তাই যতক্ষণ সময় আছে হাতে সেইটুকু পরিমাণ তেল দিয়েই প্রদীপটা জ্বালাবেন, কারণ এই ঘটনাটি আপনার সুস্থতার জন্য খুবই প্রয়োজন। এবার বলি যে যদি প্রদীপ পুরোপুরি না জ্বলে বারবার নিভে যায় তাহলে অবশ্যই আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, আর সেটাই আপনার পুজোয় বিঘ্ন আনার চেষ্টা করছে। বন্ধুরা, আমাদের ঘরে যদি কোনো খারাপ শক্তি থাকে, সে চায় না আমাদের ঘরে ভগবানের কৃপা হোক আর পজিটিভ এনার্জি আসুক, তাই সেটি আপনার পূজা সফল হতে দেবে না। কারণ বন্ধুরা, কোনো স্থানে যে কোনো একটি শক্তি বাস করতে পারে, হয় পজিটিভ না হলে নেগেটিভ। যে খারাপ শক্তিগুলি অর্থাৎ নেগেটিভ শক্তি আছে, সে কখনোই চাইবে না কোনো দেবদেবীর কৃপা সেই পরিবারে হোক। যদি আপনার ঘরে ভগবানের কৃপা হয় তাহলে সেই নেগেটিভ শক্তি নষ্ট হয়ে যাবে।
তাই সে আপনার পূজায় বাধা সৃষ্টি করে। এর প্রভাবেই আপনার ঘরে প্রদীপ বারবার নিভে যায়। এই সব থেকে বাঁচতে আপনাকে শুদ্ধ মনে ভগবানের নাম স্মরণ করতে হবে। যখনই আপনি প্রদীপ জ্বালাবেন, ভগবানের কাছে প্রার্থনা করুন যে আপনি আপনার আশেপাশে যে নেগেটিভ শক্তি আছে তা আপনার থেকে যেন দূরে থাকে এবং ভগবানের কৃপা আপনার ওপর যেন সর্বদা থাকে। এই নেগেটিভ শক্তির হাত থেকে বাঁচতে যখনই আপনি প্রদীপ জ্বালাবেন, গঙ্গা জল দিয়ে গোল করে একটি জায়গা বানাবেন, বেড়ার মতো তৈরি করবেন এবং তার মধ্যে প্রদীপটি রাখবেন। কারণ বন্ধুরা, গঙ্গা জলকে খুবই পবিত্র মানা হয়। ভগবান বিষ্ণু এবং মহাদেবের আশীর্বাদ মা গঙ্গা দেবীর ওপর আছে, তাই গঙ্গা জলে কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। আপনি যদি গঙ্গা জলের বেড়া দিয়ে প্রদীপ জ্বালান, তাহলে কোনো খারাপ শক্তি সেই প্রদীপটিকে নেভাতে পারবে না। আপনি নির্বিঘ্নে আপনার পূজা সম্পন্ন করতে পারবেন। ফলে ভগবানের আশীর্বাদ সর্বদা আপনি প্রাপ্ত করবেন। বন্ধুরা, এবার বলি যে যদি দেখেন প্রদীপে তেল অল্প রয়েছে, তার সত্ত্বেও প্রদীপের শিখা জ্বলে জ্বলে তার মাঝখান পর্যন্ত চলে এসেছে, সেই ঘটনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি খারাপ সংকেত। এই রকম ঘটনা যদি আপনার সাথে ঘটে, তাহলে অবশ্যই আপনাকে সচেতন এবং সাবধান হতে হবে, কারণ কিছু সময়ের মধ্যেই আপনার ওপর কিছু বিপদ আসতে চলেছে। এটি এটারই সংকেত দেয়। তাই এর থেকে বাঁচতে তৎক্ষণাৎ প্রদীপটিতে গঙ্গা জল দিন এবং প্রদীপটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে সলতে দিয়ে সেই প্রদীপ ভগবানের সামনে রাখুন এবং ভক্তি দিয়ে ভগবানকে পূজা করুন। এটি করলে কিছু পরিমাণ বিপদ হয়তো আপনার কম হতে পারে, কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে যে আপনার একটা বিপদ অবশ্যই হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আশা করছি আপনাদের কিছু বিষয় জানাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, আমার পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।